আপনি কি জানেন, ভারত মহাসাগরের বুকেই একসময় নাকি ছিল এক বিশাল মহাদেশ? নাম তার Lemuria। আজ সেটাকে বলা হয় হারানো মহাদেশ, কারণ মানচিত্র থেকে যেন হঠাৎ করেই মুছে গেছে। বিজ্ঞানীরা বলেন, লাখ লাখ বছর আগে আফ্রিকা, ভারত আর মাদাগাস্কার একসময় একই ভূখণ্ডের অংশ ছিল। কিন্তু ভয়ঙ্কর টেকটোনিক সরে যাওয়া আর সমুদ্রের উত্থানে সেই বিশাল ভূমি সমুদ্রগর্ভে তলিয়ে যায়। কেউ কেউ মনে করেন, এখানেই ছিল প্রাচীন রহস্যময় সভ্যতার জন্মভূমি। কথিত আছে, আজও ভারত মহাসাগরের তলদেশে লুকিয়ে আছে হারিয়ে যাওয়া শহর, মন্দির আর অজানা নিদর্শন। কেউ বলে, এটাই ছিল প্রকৃত Atlantis. তাহলে কি Lemuria কেবলই গল্পকাহিনী, নাকি সত্যিই আছে ডুবে থাকা এক মহাদেশ? কমেন্টসে জানান।